আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ মেইন রোডে। তো আপনাদের সকালের একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ দেখাই। এখনও মাত্র সকাল 6টা 11 মিনিট বাজে। প্রাকৃতিক শুনশান নীরবতা, রোডঘাটে তেমন মানুষজন নেই, দোকানপাট এখনও খুলেনি। তো ওই সাইডে রক্তের গ্রুপ টেস্ট করা হচ্ছে। দু একটা দোকান খুলেছে, যেমন ডাবের দোকান, মাঠার দোকান।
তুই ভুল করছস, ভবিষ্যৎ শিল্প জাতি বড় নাম করা।
না, হ্যাঁ তো বয়াতি।
না, চায়ের দোকান খোলা নাই। না। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্র। ভোর থেকে গাড়ি ঘোড়া চলছে কম কম। রাত্র 10টা 12টা পর্যন্ত দোকান খোলা থাকে, কিন্তু সকালবেলা চা আনতে গেলে চা পাওয়া যাচ্ছে না, কি একটা অবস্থা। শুধু নাস্তার দোকানগুলো খুলছে, আর তাছাড়া চায়ের দোকানও খোলে নেই। অন্য অন্য দোকানের কথা বাদ দিলাম। কোনো নাস্তাও বানায় নাই ভালো করে, শুরু করছে মাত্র দোকান। আর এটা হচ্ছে Munshiganj press club. Munshiganj press club, press ক্লাবের সামনে আছি। তো গত 2 দিন ধরে বড় আপুর বাবু হয়েছে, যার কারণে আমাকে মুন্সিগঞ্জে থাকতে হচ্ছে। তো এখানে ময়লার স্তূপ দিয়ে ফেলছে রাস্তার পাশে, কি একটা অবস্থা। চা নিতে এসে আমাকে খালি হাতেই ফিরতে হচ্ছে। আধুনিক হাসপাতাল।
আর এর সামনে হচ্ছে হাল স্টাইল জামে মসজিদ, বাংলাদেশ শিশু একাডেমি এবং ওয়ালটন শোরুম আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। Bye bye.